সেই মতো মাইজ বিন মালিক আল্লাহর নবীর কাছে আসছেন, এসে বলছেন কি, মাইজ বিন মালিক সাহাবা একটি নাম, সেই সাহাবিটি বলছে, আল্লাহ রসুল, আমার দ্বারাই ব্যভিচার হয়ে গেছে, আমি জেনায় লিপ্ত, তাই আমাকে পাক পবিত্র করো। কি বলছে? সেই সাহাবিটি এসে নবীর কাছে সারেন্ডার হয়ে যাচ্ছেন, বলছেন, আমাকে কি করো, পাক পবিত্র করো। একবার নয়, দুইবার নয়, তিন তিনবার এসে বলছেন। কি বলছেন? তাহিরনি ইয়া রাসূলুল্লাহ, আমার দ্বারাই বিরাট একটা গুনাহ হয়ে গেছে গো নবী, আমার দ্বারাই এত বড় গুনাহ হয়েছে, এত বড় গুনাহ হয়েছে, কোনো লোক দেখিনি, কোনো সাহাবা দেখিনি, কেউ দেখিনি, শুধু একমাত্র আমি, যার সঙ্গে আমি পাপে ব্যভিচার, যার সঙ্গে আমি পাপে লিপ্ত, যার সঙ্গে আমি ব্যভিচার করেছি, সেই মেয়েটি এবং এক আল্লাহ ছাড়া কেউ জানে না। একবার প্রশ্ন করলেন, নবী গো, আমাকে দয়া করে পাক পবিত্র করে দেন। আল্লাহর নবী বললেন, মাইজ বিন মালিক রে, তুমি বাড়ি ফিরে চলে যাও, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তুমি কি করো, ক্ষমা চাও, যাও তুমি ইস্তাগফার যাও। আবার সেই লোকটি যাচ্ছে, আবার ফেরত আসছে, বলছে, তাহিরনি ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয়বার বলছেন, আমাকে পাক পবিত্র করুন। নবী গো, আমার দ্বারাই বিরাট বড় গুনাহ হয়েছে, আমাকে আল্লাহ ক্ষমা করবে না, তাই দয়া করে আমাকে পাক পবিত্র করে দেন। আবার আল্লাহর নবীও কথা বলছেন, মাইজ রে, তুমি বাড়ি ফিরে চলে যাও, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তোমায় ক্ষমা করে দিবে। কয়বার হলো? দুইবার হলো। তৃতীয়বার আবার আসছেন, তাহিরনি ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার দ্বারাই ব্যভিচার হয়ে গেছে, দয়া করে আমাকে পাক পবিত্র করে দেন। পৃথিবীর বুকে আমার আর মুখ দেখা চলবে না গো নবী, তাই দয়া করে আমাকে পাক পবিত্র করে দেন। একবার নয়, দুইবার নয়, তিন তিনবার প্রশ্ন করলেন। তিন তিনবার বিশ্বনবী বললেন, যাও আল্লাহর কাছে ক্ষমা করো।
তিনবার হয়ে গেল। আল্লাহ রসুল বলছেন, সাহাবায়ে কেরামেরা, এই সাহাবীকে আমি একবার নয়, দুইবার নয়, তিন তিনবার বললাম, দেখো তো এই লোকটার দিমাগটা ঠিক আছে না নয়, এই লোকটা মনে হয় পাগল হয়ে গেছে নাকি? সাহাবারা বললেন, আল্লাহর রসুল, এই লোকটা পাগল হয় নাই। বিশ্বনবী আবার বলছেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, দেখো তো এই লোকটা কোনো দারু পান করেছে নাকি, শরাব পান করেছে নাকি, দেখো তো। একটি সাহাবী তার মুখমণ্ডলখানে গিয়ে দেখলো, সঙ্গে দেখলো লাখটা নিয়ে গিয়ে, কিন্তু কোনো বদবু পাওয়া যায় না, কোনো দুর্গন্ধ পাওয়া যায় না। বিশ্বনবীকে বললেন, নবী গো, কোনো দুর্গন্ধ পাওয়া যায় না নবী। আল্লাহর নবী এবার আদেশ করলেন, যাও একে নিয়ে যাও, নিয়ে গিয়ে এই লোকটাকে তোমরা রজম করে দাও। শ্রোতাবৃন্দ, ক্ষমা হলো না। তিন তিনবার সেই লোকটি সাক্ষী দিয়ে দিল। আল্লাহর নবীর আদেশে কি হলো? তাকে রজম করে দেওয়া হলো। রজম করে দেওয়ার পরে সাহাবার মধ্যে দু দলে বিভক্ত হলো। একটি দল বলছে, মাইজ বিন মালিক হালাক হয়ে গেল, বেরবাদ হয়ে গেল, শেষ, সেই লোকটা জাহান্নামে যাবে। আরেকটি দল বলছে, না, সেই লোকটা আল্লাহর কাছে এসে ক্ষমা চেয়েছে, আল্লাহর নবীর কাছে এসে বলেছে আমাকে পাক পবিত্র করে দেন, এবং আল্লাহর কাছে কত কাঁদা কেটে দোয়া করেছে, সেই লোকটাকে আল্লাহ জান্নাত দিবে। আল্লাহর নবী আসলেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, তোমরা মাইজ বিন মালিকের জন্য ইস্তাগফার করো। সেই মাইজ বিন মালিক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমনভাবে তোবা চেয়েছে, তোবা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন যদি চাইতো এই মাইজ বিন মালিককে যত দোয়া করেছে, দোয়ার তুলনায় একটা গরো, একটা দলকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিতেন, ক্ষমা করতে পারতেন। শ্রোতাবৃন্দ, তাহলে তোবা কত করেছে। দুঃখের বিষয়, আজকে জানা যায়, সে আমার এলাকাতে হোক বা গ্রামবাসীতে হোক, সে মুখের জেনা, হাতের জেনা, সব কিছুর জেনা আছে শ্রোতাবৃন্দ। কিন্তু বিরাট বড় একটি জেনা হলো চার জাং যখন একত্রিত হয়ে যাবে, সেটাই হলো বড় জেনা। কিন্তু আজকে মানব জাতি শিরকে এত এগিয়ে যাচ্ছে, বলার সীমা নয়। এই মোবাইলের দ্বারা দিয়ে কন্ট্যাক্ট হয়ে যায়, কন্ট্যাক্ট হয়ে যাওয়ার পরে তারা এক নিরীহ জায়গা যে একটা।